হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আছি রাকিব আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি আছি মকিমপুরে। আর এটা হচ্ছে মকিমপুরের ডালপা বিল। আর এই ডালপা বিলটা কিন্তু ইদানিং হচ্ছে bangladesh এর মধ্যে খুবই ট্রেন্ডি একটা বিল হিসাবে পরিচিত। আর এই বিলটার মধ্যে আপনি যদি আসতে চান, আপনি সরাসরি মকিমপুর থেকে আপনি একটা সিএনজি বা অটো করে এখানে ডালপা বিলের একদম সামনে আপনি যদি বটতলা বলেন, এখানে আপনাকে নামাই দিবে। আর এখান পর্যন্ত মকিমপুর থেকে এখান পর্যন্ত আপনার ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। মকিমপুরের এই ডালপা বিলটা কিন্তু বর্তমানে কুমিল্লার একটা টাঙ্গুয়ার হাওর নামে পরিচিত। কেন টাঙ্গুয়ার হাওর নামে পরিচিত, এই বিষয়টাই আপনাদের সাথে আমি ডিসকাস করার চেষ্টা করব। কুমিল্লার এই ছোট্ট টাঙ্গুয়ার হাওরের এই ব্রিজটা কিন্তু অনেক পুরাতন। যেমন হচ্ছে এই ব্রিজটা উনিশশো নিরানব্বই সালে হয়েছে, মানে এক কথা হচ্ছে আমার জন্মের সময় হয়েছে, আজকে থেকে প্রায় পঁচিশ বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। মকিমপুরের এই ব্রিজটার নিচে দিয়ে একটি খাল প্রবাহিত হয়ে গেছে, আর এখানে হচ্ছে একটা বটতলা দেখা যাচ্ছে। আর এই জায়গার মধ্যে আমরা বেশিরভাগ সময় হচ্ছে বটতলা দেখতে পাবো। এখানে বেশিরভাগ জায়গার মধ্যে হচ্ছে বট গাছের আনাগোনা বেশি দেখা যায়। এদিকে অনেক সুন্দর একটা রাস্তা আছে। তবে আমার কাছে এই বট গাছটা অনেক অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে এই জায়গাটাতে আসতে পারেন। আসলে জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমরা এই ডালপা বিলের মধ্যে নেমে গেছি একবারে। এই যে পানির মধ্যে আমরা এখন একটা নৌকা দিয়ে ঘুরতেছি। আর এই জায়গাটা অনেক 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 বেশি সুন্দর। আপনারা যদি পানিতে নৌকাতে চড়তে চান তাহলে কিন্তু এখানে মোটামুটি অনেকটা সময় অপেক্ষা করতে হয়, তারপরে হচ্ছে নৌকা পাওয়া যায়। আমরা কোনো মতে তার পাম্পটি দিয়ে রাজি করাইছি। আর এই জায়গার মধ্যে তারা হাসতেছে, তারা অনেক ছোট মানুষ, তো তারা ধন্যবাদ দিয়ে আমি আর নতুন করে আরো ছোট করব না। তারা আসলে এমনিতে অনেক অনেক কি কমু শুভেচ্ছা, ভালোবাসা।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
হ্যাঁ, না না না, ধন্যবাদ দিলে ছুটি হয়ে যাবো।
আর ধন্যবাদ দিলে কে কইছে আপনার ছোট হয়ে যাব?
তো এই জায়গাটা আসলে অনেক অনেক বেশি সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে অবশ্যই এই জায়গার ফিলটা নিতে পারবেন না। আর এটা আসলে টাঙ্গুয়ার হাওর থেকে কোনো অংশে কম না। আমার কাছে মনে হয় যে এটা টাঙ্গুয়ার হাওর থেকেও মানে অনেক বেস্ট একটা জায়গা। এখানে বেশিরভাগ নৌকাই হচ্ছে পার্সোনাল নৌকা, এখানে ভাড়া টানে এরকম খুব কম নৌকা আছে। তবে আপনি যদি রাজি করাতে পারেন, কনভিন্স করাতে পারেন, তাহলে কিন্তু আপনিও একটা অপরচুনিটি নিতে পারেন। তাদেরকে নিয়ে আমরা অনেকক্ষণ ঘুরছি। তাদের একটা ছোট্ট দাবি, এটা হচ্ছে তারা ঈদের মধ্যে বাজি ফুটাইবে, তার জন্য কিছু <laughs> পয়সা করে দিতে হবে। কিছু হলে করেন না। আচ্ছা যাক, দাদা মোট করে দিয়ে দিছে এক মোট টাকা নাকি দাদা? সত্যি বলতে আমি এই ডালপা বিলের প্রেমে পড়ে গেছি। আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আমি প্রেমে পড়ে গেছি। দাদাই প্রেমে পড়ছে কিনা আমি জানি না, বাট আমি প্রেমে পড়ি।
আমিও তো প্রেমে পড়ে গেছি আসলে।
একজন মানুষ ধরো দুইজন মানুষ যদি একটা জায়গার প্রেমে পড়ে তাহলে কি হইতে পারে?
এই জায়গাটা আরো বেশি সুন্দর হয়।
হ্যাঁ, আমি শিওর যে আপনারা এই ভিডিওটা দেখলে আপনারাও এই জায়গার প্রেমে পড়বেন, আপনারাও আসবেন। এই জায়গাটার মধ্যে একটা মাচাও আছে, আর এখানে বসার জায়গা আছে, অনেক সুন্দর জায়গাটা। আঙ্কেল কি মাছ ধরছেন? কি মাছ এটি? একটু একটু দেখি, একটু দেখি আঙ্কেল, একটু দেখাই দিই। ও দেখ,
মাশাআল্লাহ।
এখানে অনেক সুন্দর মাছও পাওয়া যায় আঙ্কেল। হ্যাঁ, এটা হচ্ছে টাকি, টাকি মাছের পোনা, যেটা শোল মাছের পোনা বলা হয়। তো যেটা বলতেছিলাম যে হচ্ছে এই জায়গার এই মাচার এই সাইডে কিন্তু বসার একটা জায়গা আছে, যে জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। আপনারা অনেক অনেক টায়ার্ড হয়ে গেলে এই জায়গা বসতে পারেন, কিন্তু আমার মনে হয় না কেউ এই জায়গাতে এসে বসবে, কারণ এই পরিবেশটা যেটা, এটা হচ্ছে এই পার্কগুলোতে বসার মতো একটা সুন্দর জায়গা। আপনারা চাইলে পার্কগুলোতে বসতে পারেন। আর পার্কগুলোতে বসলে অনেক বেশি বাতাস ফিল করা যায়। এখানে অনেক বেশি রোদ, তারপরেও মনে হচ্ছে যে না অনেক ঠান্ডা, কারণ বাতাস বেশি আর চারদিকে হচ্ছে পানি।
তু হি মঞ্জিল হ্যায় ইয়া কে দিল হ্যায় ইতনা বাতা। তুই ভিডিও করছিস বন্ধু?
বন্ধু অনেক সুখে আছে জায়গাটা দেখে, আসলে বন্ধু অনেক সুখে আছে, সুখে সুখে গান বার হয়ে গেছে কামড় দিয়ে একবারে।
ঠিক আছে।
ডুমা টুমা দেয় না, ভালো আছে গরুটা। আঙ্কেল, আপনার বাসা কি এখানে? এই গরু ছাগল আপনার প্রতিদিন কি এখানে চড়ান নাকি অন্য কোনো জায়গা আছে?
না এনে দিয়া যাম গনে।
শুনছি এখানে নাকি অনেক মানুষ অনেক দূর থেকে ঘুরতে আসে
হ্যাঁ হয়েছে।
এদিকে করে। আর এইদিকে আর
এদিকে না, এদিকে
এখান থেকে সবসময় গাড়ি চলে সচরাচর। কি কি পাওয়া যায়? অটো পাওয়া যায়, পাওয়া যায়, সিএনজি আসে। এদিক দিয়ে আর কোন জায়গায় যাওয়া যায়?
এদিকে গেলে
এদিকে কি গ্রাম, কোন গ্রাম আছে এদিকে? এরপরে এই সাইডে আর পিছনে দক্ষিণে তো জান চমনি নাকি? ধন্যবাদ কাকা। হ্যাঁ, আমরা এদিকে অনেকটা রাস্তা পার হয়ে আসছি, কিন্তু অবশেষে যেটা হলো যে হচ্ছে এদিক দিয়ে আর রাস্তা নাই, আমরা ওই পার যেতে পারতেছি না। আর এই ওই পার না যেতে পারলে আমরা এই গাছটার কাছে যেতে পারবো না। এরকম গাছ অনেকগুলো আছে, বট গাছ। তবে এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এখান দিয়ে যাইতে হলে সাঁতার কেটে যাইতে হইব। তা আমি যেহেতু এক্সট্রা কাপড় চোপড় নিয়ে আসি নাই, তো সাঁতারটা কাটা হচ্ছে না মনে হয়। কি কন, সাঁতার কাটবেন?
হ্যাঁ, আপনি বলতেন যে আপনি এরকম একটা জায়গায় আসবেন, তাইলে তো আমি নিয়ে আসতাম আমার সব কিছু, লুঙ্গি গামছা নিয়ে আসতাম।
সাঁতার কাটবেন? একটা লুঙ্গি নিয়ে আসতো যদি বলে দিতাম।
কিন্তু আমার আমি আমি করতে পারবো গোসল, কিন্তু আপনি পারবেন না, because আমার নিচে প্যান্ট আছে।
আঙ্কেল একটা কথা জিজ্ঞাসা, এই জমিগুলো কি, এগুলো কি এলাকার মানুষের নাকি সরকার?
না না, সরকার কোনো হাসা জায়গা নেই, মানে আমাদের হ্যাঁ হ্যাঁ একবেলা।
এটা মানুষের জমি। তো এগুলোর মধ্যে কি চাষাবাদ করে না? এক একবার চাষাবাদ করে। এটা কোন সময় চাষাবাদ করে এটাতে?
এটা আপনার বেশিরভাগ অগ্রাণ পুষ, এটা হইলো অগ্রাণে, হ্যাঁ এটা হইলো অগ্রাণে, আর এটা হইলো পুষে।
অগ্রহায়ণ পুষ মাসে এক ফসলের ক্ষেত্রে এগুলো নাকি? হ্যাঁ।
ওই এটা মাইরা মাছ ও এটা যা, এই জন্য একটু সময় নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ কোন সময় এগুলো থেকে ধরে?
এটা আপনার কার্তিক মাস থেকে মানে পানি ছাড়া স্টার হয় মারা।
হুম। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জায়গাটা আছে এটাই কিন্তু হচ্ছে এই ডালপা বিলের মূল সৌন্দর্যের যে স্থানটা, এটা কিন্তু এটা। এবং এটা হচ্ছে একদম শেষ পর্যায়ে, শেষ কর্নারে। আমরা ভাবছিলাম হচ্ছে এখানে আসা হবে না, তারপরেও এটা একজন মানুষের বলাতে আমরা অনেক কষ্টে মষ্টে সাঁতার কাটা লাগে নাই, অনেকটা পথ ঘুরা আমরা প্রায় এক দেড় কিলোমিটার পথ ঘুরে কিন্তু এই জায়গাটাতে চলে আসছি। আর এই জায়গাটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নৌকা। আমার মনে হয় যে এখানে তারা নৌকা ভাড়া দেয়। যদি ভাড়া দেয় তাহলে হচ্ছে কত টাকা করে ভাড়া দেয় এবং কি কি সার্ভিস দিচ্ছে তারা নৌকাতে, কতটুকু ঘুরাবে, সব কিছুই আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনি তো মনে হয় এই এলাকার?
হ্যাঁ, আমি এলাকার।
আচ্ছা, তো এই এলাকার আপনার আপনি এখানে কি কাজ করতে আসছেন? মানে এখানে কি বাতাস খাওয়ার জন্য আসছেন?
এখানে আমি একটু বাতাস খাওয়ার জন্য আসছি।
এই এলাকার মানুষ কি বেশিরভাগ এখানে বাতাস খেতে আসে?
এই জায়গা শুধু আমাদের গ্রামের না, এই অত্র এলাকার মধ্যে আমাদের গ্রামটা এখন অন্যরকম একটা পর্যটক এলাকার মতো হয়ে গেছে। এখানে দেখা গেছে বিকালবেলা হাজার হাজার দর্শনার্থী আসে, এখানে ঘুরতে আসে অনেক মানুষ।
আপনাদের এই যে ডালপা বিলটা, এই বিলের মধ্যে কি শাপলা পাওয়া যায়?
হ্যাঁ, শাল শাপলা তো প্রচুর শাপলা হয়, এটার মধ্যে প্রচুর মাছ হয়।
আর এটার মধ্যে কি মাছ হয় নাকি এমনিতেই?
আমাদের বিলটা এই আমাদের কয়েকটা থানার মধ্যে একটা নামকরা বিল।
হ্যাঁ, তো এখানে যে মাছগুলো হয় এগুলো কি আপনারা মাছ ফেলতে হয় নাকি অটোমেটিক এখান থেকে হয়?
এখানে মাছ নিজে নিজেও ছিটে, আবার দেখা গেছে আমরা বাহির থেকে মাছ সংগ্রহ করে মাছ ফালানো হয়।
মাছ ফেলানো হয়। তো আপনার এই বিলের মধ্যে কি কোনো মাছের প্রজেক্ট বা এরকম কোনো কিছু আছে নিজের?
হ্যাঁ, আমাদের এটা প্রজেক্টই, মূলত এটা প্রজেক্ট।
এটা আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের একটা প্রজেক্ট।
তো ভবিষ্যতে যদি সরকার এটা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করতে চায় সেক্ষেত্রে আপনারা কি বলেন?
এখানে প্রচুর, ওইটা ভবিষ্যতে সরকার কিছু করার মতন কোনো রাস্তা নাই, এটা আমাদের নিজস্ব সম্পদ।
রাস্তা না, এটা নিজস্ব সব। আচ্ছা আচ্ছা, তো এখানে যে মানুষ যে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে আপনাদের কাছে কিরকম লাগে?
আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ এখানে অন্য গ্রাম থেকে অন্য এলাকা থেকে আসে ঘুরতে। আমাদের আসলে অনেক ভালো লাগে যে আমাদের গ্রামটা দেখতে আসে, কারণ এরকম ঘোরার মতো প্লেস অন্য কোথাও নাই, যেটা আমাদের গ্রামে এখন বর্তমানে আছে।
আচ্ছা, আমি পাশেই দেখতে পাচ্ছি যে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা কি, এটা কি নিজস্ব মালিকানা বিল্ডিং নাকি অন্য?
না, এটা হচ্ছে আমাদের সমিতি থেকে বিল্ডিংটা করা হয়েছে। এখানে আমাদের বিলে যারা কাজ করে তারা এখানে রাতে থাকে।
হুম
আর দেখা গেছে এখানে একটা দোকান হবে, আগামীকালে এটা উদ্বোধন হবে। দেখা গেছে অনেক দূর থেকে মানুষ আসে।
হুম
দেখা গেছে ওয়াশরুমের, হ্যাঁ ওয়াশরুমের ব্যবস্থা আছে, পর্যটকদের জন্য করা হয়েছে এটা।
ওয়াশরুমের ব্যবস্থাও দেখলাম যেখানে।
এখানে দেখা গেছে ওই সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে আমাদের গ্রামের পক্ষ থেকে।
তাহলে আমরা দর্শক আমরা যেটা বুঝতে পারছি এখানে এই জায়গাটা আরো বেশি উন্নত হবে আশা করছি, কারণ হচ্ছে এখানে অলরেডি এটা নিয়ে মানুষ একটু তারা নিজস্ব সমিতি করে এটা আপগ্রেড করার চেষ্টা করতেছে। আর এই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ভাই আপনার নামটা কি?
আমার নাম সারোয়ার হোসেন।
আচ্ছা সারোয়ার ভাই, আপনার কাছে আমার লাস্ট প্রশ্ন যে আপনার এলাকাতে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আর এই জায়গার মধ্যে দিনের বেলা দেখলাম যে ততটা মানুষ থাকে না।
আচ্ছা, হ্যাঁ
আমি যখন আসছি তখনও দেখলাম যে আমরা দুইজন ছাড়া আর মানুষকে দেখি না।
হ্যাঁ,
তো এখানে ঠেকবাজ বা এরকম কোনো সমস্যা হয় কিনা?
না, আমাদের এখানে ওইরকম ঠেকবাজ বা এরকম কোনো খারাপ কাজ করবে এরকম সাহস কারো এখনো হয়নি।
হুম,
আর এখানে যারাই ঘুরতে আসে একদম মন খুলে আসতে পারে।
সে বিষয়টা কি আপনার এলাকার মেম্বার বা চেয়ারম্যানরা কি একটু দেখে?
হ্যাঁ, আমাদের শুধু মেম্বার আর ওইরকম না, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ অ্যালার্ট। এখানে কোনো খারাপ কাজ করা হয় না, বা কেউ খারাপ কাজ করতে চাইলেও সে করতে পারবে না, ওইভাবে এটা এই পাহারাদারের মতো লোক নজরদারিতে থাকে।
নজরদারিতে রাখা হয়। আর সারোয়ার ভাইয়ের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলাম, সারোয়ার ভাইকে অনেক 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 ধন্যবাদ।